Hello everyone, good morning, welcome back to another vlog for the Kiwi Bengalis channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে ব্লগটাকে আমরা স্টার্ট করছি। আমার নাম হচ্ছে শুভশ্রী এন্ড আমরা হচ্ছি the kiwi Bengalis.
And আমার নাম কৌশিক।
So চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে এন্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি। ঠিক আছে, চলো আমরা, কৌশিক দেখো অলরেডি উঠে বেরিয়ে যাচ্ছে, আমরা এখন বেরোচ্ছি, দেখে বুঝতেই পারছো রেডি হয়ে নিয়েছি। আমি যাচ্ছি একটা ফটো তোলার আছে, একটা লাইক পাসপোর্ট ফটো তোলার আছে আমার, তাই জন্য রেডি হয়ে নিয়েছি সেজে গুজে। এখন তারপরে কোথায় যাচ্ছি আমি শিওর নই, কৌশিকের প্ল্যান। সো চলো আগে গিয়ে চটপট ফটোটা তুলে নিই, তারপরে কি করছি তোমরা একটার পর একটা দেখতেই পাবে। বাট এনিওয়ে চলো এখন বেরোনো যাক, আর কথা বলবো না, অনেক দেরি হয়ে গেছে, তোমাদেরকে নিয়ে যাচ্ছি। ওকে, সো আমরা এসে পড়েছি অ্যালবানি মেগা সেন্টারে অ্যান্ড এদিক দিয়ে গিয়ে I think এদিক দিয়ে যেতে হবে, তাহলে এদিকে পড়বে on the right Chemist Warehouse, না কেমিস্ট ওয়্যারহাউস না, কি কি নাম, Warehouse stationery.
Warehouse stationery.
ওখানে এখানে কোনো লাইক আমাদের ইন্ডিয়াতে লাইক ফটো সেন্টার্স না, ওটাকে কি বলে, লাইক ফটো তোলে ওরকম শপস আছে প্রপার, এখানে ওরকম নেই। স্টুডিও স্টুডিও আছে
Yeah, আছে। But just say that convenient.
আছে বাট আমরা Easy, ওগুলোতে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়।
Appointment নিতে হবে না। Yeah.
ওকে, সো আমরা জাস্ট ওয়্যারহাউস স্টেশনারি, একটা স্টেশনারি দোকান, ওখানে ফটোও তোলে, সো ভালো পাসপোর্ট ফটো তোলে, তো ওই জন্য যাচ্ছি ওখানে। সো চলো এখন যাওয়া যাক ওয়্যারহাউস স্টেশনারি। এইদিকে দেখো ম্যাসি ইউনিভার্সিটি ক্যাম্পাসও আছে অ্যালবানিতে, right opposite to the Albany mega center এন্ট্রেন্সে, সেখানেও তোমরা like it's one of I think it's the third university, third ranking in New Zealand, Massey I think so, yeah.
Yeah, I think so.
এটা number three ranking, University of Auckland number one, I think Canterbury two, R Massey হচ্ছে থার্ড। সো আমরা এখন এদিকে যাচ্ছি। এখানে আমি ড্রাইভিংও প্র্যাকটিস করি এই রাস্তাগুলো, জানো, আমি এখানেই আমার টেস্টটা করবো। সো আমি স্যাটন প্লেসে টেস্টটা নিয়েছি, এখানে একটা ভিটিএনজেড আছে যেটার নাম স্যাটন প্লেস। সো ওখানেই আমি এই রাস্তা দিয়ে ড্রাইভ করি সবসময়। ওইদিকে প্যাক অ্যান্ড সেভও আছে। আমরা এখন খুঁজবো ওয়্যারহাউস স্টেশনারি কোথায় আছে ওখানে। I think আমরা এখানেই পার্ক করছি। ওকে, সো আমরা এসে পড়েছি ওয়্যারহাউস স্টেশনারি অ্যান্ড এখানে যাবো ফটো তুলতে এখন। এখানেই দেখো ফটো তোলা হবে, ভেতরে একটা ছোট্ট বুথ আছে, আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি।
ফটোটা নেওয়া হয়ে গেছে, কৌশিক ওদিকে পে করছে। আর এখানে দেখো আমি কয়েকটা ফটো অ্যালবামের অপশন দেখছি, because আমার ফটো অ্যালবাম আগে লাইক ফটোগুলো প্রিন্ট করেছিলাম, অ্যালবাম কেনা হয়নি। অ্যান্ড এখানে এরকম এরকমই অ্যালবামের অপশন আছে, এরকম তিনটে ফটো একটা পেজে রাখতে পারো। অ্যান্ড কিছু I think memo লিখতে পারো এখানে, লাইক কি মেমোরি এই ফটোটার and all that. It's a bit different from যেরকম ইন্ডিয়াতে পাওয়া যায়। আর একটা আছে কালার, ওটা দেখি, এটা বার করি কেমন দেখতে, কৌশিককে তারপরে দেখাই। এটা একটা আছে, বার করে তোমাদের দেখাই। ফটো নেওয়া হয়ে গেছে, অ্যালবামটা আর নিলাম না because অনেকটা বড় ছিল, কৌশিকের ঠিক পছন্দ হয়নি। ও দেখো ওখানে কি ক্যালকুলেট করছে। এখন আমরা এখন আমরা কোথায় যাচ্ছি?
আমরা এখন সিটিতে আছি, কিছু একটা ইভেন্ট হচ্ছে, সেই দেখি।
City event?
Yeah.
Okay, I have no idea, but চলো যাই দেখি কি হচ্ছে। ওকে, সো আমরা হান বেতে গাড়িটা পার্ক করে নিয়েছি অ্যান্ড এখান দিয়ে একটুখানি ওয়াক করছি। এদিকে দেখো সমুদ্র, এদিকে দেখো আমরা হাঁটতে হাঁটতে হারবার ব্রিজের এই পাশটাতে চলে এসেছি। জানি না কতটা শুনতে পাচ্ছ। অ্যান্ড এখানে অনেক বোটস দেখা যাচ্ছে জলে আজকে। অ্যান্ড জেনারেলি এতগুলো দেখা যায় না, বেশ কয়েকটা রয়েছে। কৌশিক সামনে চলে গেছে হাঁটতে হাঁটতে। সো আমরা ওদিকটায় যাবো একটুখানি দেখতে। এখানে একটা ক্যাফে আছে কল্ড লাইট হাউস ক্যাফে, যেতে চায়। এটা actually like training club and Richmond Yacht Club. Yeah, so এখানে তোমরা আসতে পারো। এখানে অনেকে আমি দেখেছি আসে, টিকটক ভিডিওস বানায় অ্যান্ড অল that. আমরা আগে এখানে খুব আসতাম, বাট আজকে অনেক বোটস আছে।
দেখো এখানে বসে পড়েছে। ও কি বসবে না? আর না বসবে তুমি। বাট আমরা ইয়া বোটস গুলো দেখছি, জল ছিটে পুরো গায়ে চলে আসছে মাঝে মাঝে। বাট ইয়া সবাই বসে বসে বোটস দেখছে। আজকে অনেক অ্যাক্টিভিটি ইন ওয়াটার। এই লোকটা দেখ একটা লাইফ বোট, ও ইয়া কিছু একটা নিয়ে যাচ্ছে, পুরো জলেই ঘুরে বেড়াচ্ছে ও। আমরা ওই সাইডটা দিকে চলে এসেছি। এখানে দেখো সব বোটস পার্ক করা আছে আর এটা হচ্ছে এন্ট্রান্স। এদিকে কৌশিক দেখছে এখানে একটা কি ক্যাফে আছে, আর ওদিকে আর একটা cruising club call Victoria cruising club. দেখতে বেশ ভালো লাগছে। দেখো বোটস গুলো আমার দেখতে সবসময় ভালো লাগে, এখানে আসলে সবসময় মনটা ভালো হয়ে যায়। তো ওই ইভেন্টটা শুরু হচ্ছে বিকেল চারটে থেকে, আমরা একটু তাড়াতাড়ি এসে পড়েছি, বাট that's alright. আমি জানি না আমরা শেষ অবধি থাকছি কিনা, বাট এখান থেকে এখন হয়তো আমরা বেরিয়ে যাবো। একটুখানি ক্যাফেটাতে বসবো, তারপরে কি করছি প্ল্যান তোমাদের বলছি। আমরা একটা ক্যাফেতে এসে পড়েছি, ওই ঠিক ওই যেখানে বোটসগুলো পার্ক করা আছে ওর পাশে। অ্যান্ড আমাদের স্কোনটা এসে গেছে, কফিটা আসছে। কি আমরা এনজয় করি এটা?
Yeah.
এখানে কাটলারিও আছে, এগুলো নিয়ে তুমি কাটলারি নাও। এটা একটা লাইক আমি spinach and pita scone order করেছি। সো এবার ক্যামেরাটা ঠিক হয়েছে, বাট ইয়া কফিটা এসে গেছে।
Oh, thank you.
দেখো কফিও এসে গেছে অ্যান্ড স্কোনও এসে গেছে, আমরা এনজয় করি। আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি অ্যান্ড দেখতে পাচ্ছি অনেক অ্যাক্টিভিটি শুরু হয়ে গেছে অলরেডি ইউনো বোটসের। সো আমরা এই ক্যাফেটাতে ছিলাম, কল বুয় ক্যাফে, খুব ভালো ছিল। এখানে দেখো বোটসগুলো পার্ক তোমাদেরকে আগে দেখাচ্ছিল। আমরা বেরিয়ে যাই এখন ভায়াডাক্ট এরিয়াতে, দেখি যদি পার্কিং পাই ওইদিকে কিছু দেখা যায় কিনা, না হলে তারপরে আবার বাড়ি। সো চেষ্টা করব একটা যদি দেখতে পাই দূর থেকে। সো চলো যাওয়া যাক। আমরা ভায়াডাক্ট এরিয়াতে এসে পড়েছি। প্রচন্ড উইন্ডি আজকে, সেলিং এর জন্য অনেক ভালো। এখানে দেখো কৌশিক কোথায় একটা নিয়ে যাচ্ছে আমাকে, I have no idea. গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, জামা পুরো উড়ে যাচ্ছে, বাট অনেকখানি হাঁটা, সো চলো হাঁটি। সো আমরা সোফিটেল হোটেলের এখানে এসে গেছি, কতগুলো বোটস পার্ক করা আছে। কৌশিক বলছিল ক্যাফেটাতে যাবো, ক্যাফেটা বন্ধ। সো আমরা কিউটি ওইদিকে স্ট্রেট যেতে পারি।
Oh, just on the street.
ওকে, যাই তাহলে। ওকে, সো আমরা একটা ক্যাফেতে এসে পড়েছি। ক্যাফেটার নাম কি?
So আমরা পা খাইতে আছি। So yeah, just
and আমাদের খাবার এসে গেছে, এই দেখো স্যান্ডউইচেস। আমরা এটা শেয়ার করবো এখন, অ্যান্ড তারপরে আমরা যাব দেখতে। ওকে, সো দেখো এখানে ডিফারেন্ট কান্ট্রিজের বোটসগুলো আছে। সো এই দেখো অস্ট্রেলিয়ান বোটটা বেরিয়ে যাচ্ছে, ওটা মনে হয় ইটালি আর সুইজারল্যান্ড। আমি আগে ভুল বলে দিয়েছিলাম, ফ্ল্যাগগুলো অত ভালো করে আমার মনে নেই, বাট ইয়া একটা বেরিয়ে যাচ্ছে আস্তে আস্তে, এও বেরিয়ে যাচ্ছে। ঠিক একটু পরেই শুরু হবে, ওই জন্য বেরোচ্ছে সব।
But it's still one hour.
Still one hour, just like set up করছে একবার।
So they're just, yeah, because this is not the starting line. Starting line is somewhere over there.
Starting line is over there. Okay, ও সবাই বেরিয়ে যাচ্ছে এখন। আরে আমরা যেখানে প্রথমে ছিলাম ওখানে আরো ভালো করে দেখা যেত না? সবাই লাইক চেয়ার নিয়ে যাচ্ছিল অ্যান্ড ডান্স করবে, ইয়া চেয়ার নিয়ে বসে দেখবে ওখানে।
Because ওখানে তুমি ওরা টার্নস করবে।
আস্তে আস্তে সবাই বেরিয়ে যাচ্ছে।
So everyone that's sailing.
New Zealand বোটটা এদিকে আছে, তোমাদের দেখাবো সামনে আসলে। বাস আমি ভালো টাইমে এসেছি, সবাই বেরোচ্ছে এখন।
Yeah, you can see all the all the teams.
yeah ইয়া এরা এদিকে বেরিয়ে গেল, এদিকে নিউজিল্যান্ডটা এখনো দাঁড়িয়ে আছে, যাচ্ছে না। ওইটা হচ্ছে নিউজিল্যান্ডের এমন। সো I think ওরা এরপরে যাবে।
Right.
জার্মানিটা বেরোচ্ছে এরপরে। Okay, so I think এরা এখন বেরিয়ে যাচ্ছে অ্যান্ড স্টার্টিং লাইনের জন্য বেরোচ্ছে। ব্রাজিল বেরোচ্ছে, আর তারপরে হচ্ছে নিউজিল্যান্ড। ওখানে কালোটা নিউজিল্যান্ড। এরা এবার বেরিয়ে যাচ্ছে এবার।
Okay, so New Zealand এখনো বেরোয়নি, ওরা সবার লাস্টে মনে হয় বেরোবে। এদিকে কানাডা, ব্রাজিল, ইউকে সব পেরিয়ে গেল। অ্যান্ড ও না, কানাডা এখনো আছে। সো এটা বোধহয় লাস্ট লট। ওকে, সো এবার নিউজিল্যান্ড বেরোচ্ছে, সবাই ক্লাপ করছে দেখো, because New Zealand শিপটা এখন ফাইনালি। এটা হর্ন হচ্ছে। ওকে,
Come on now, any other way down. Down that down bus.
Okay, so আমরা সাইলো পার্কের এখান দিয়ে যাচ্ছি। এই দিক থেকে কোথাও একটা থেকে দেখা যাবে। কৌশিক দেখো ফ্রিতে কোথা থেকে জল পেয়ে গেছে। আমরা এখান দিয়ে গিয়ে দেখবো এদিকে কি আছে। বাট এটা হচ্ছে সাইলো পার্ক, এখানে তোমরা আসতে পারো। লাইক বাচ্চাদের অনেক অ্যাক্টিভিটিস আছে অ্যান্ড you know park মতো একটা ফ্রি এটা। আমরা চলো এদিকে যাই এখন।
আমি এখন উপরে এসে গেছি। আমাকে ইয়েশ্রী অনেক টায়ার্ড, উপরে আসতে পারলো না। আর লেগো নিচে বসে আছে। সেলিং দেখতে ওখানে স্কাই।
সাইলো পার্কের এখানে বসে পড়েছি। এন্ড কৌশিক ওই ওপরে দেখো ওয়েভ করছে, ও ওপরে সিঁড়ি দিয়ে উঠে গেছে। আমি জাস্ট যেতে পারলাম না, আমি আর উঠতে পারছি না আজকে সিঁড়ি দিয়ে। তো কৌশিক একাই গেছে ওপর দিয়ে দেখতে কি দেখা যায়, ওখানে হাঁটছে ও। এন্ড এখানে সাইলো পার্কটা সব বাচ্চারা দেখো খেলছে, দোলনা আছে, সব আছে, স্কাই টাওয়ারও দেখা যাচ্ছে। আগে আমরা এখানে খুব আসতাম, লাইক আমি, because এখান থেকে অনেক কাছে থাকতাম, এখন আর আসা হয় না। বাট যেখান থেকে আমরা like new years new years দেখেছিলাম ওইদিকে, ওই দিক থেকে, সো ওখানেই এসছি। লাইক নিউ ইয়ার নিউ ইয়ার্সে যে ফায়ার ওয়ার্কস দেখেছিলাম ওখানে।
Kaushik finally এসে পড়েছে। অ্যান্ড এদিকে দেখো অনেকগুলো লাইম স্কুটার্স আছে, এগুলো তোমরা রেন্ট করতে পারো, দিয়ে এদিক ওদিক যেতে পারো সিটিতে। আমরা এখন যাই, হ্যাঁ গাড়িতে যাই।
Yeah.
ওকে, আমরা ভিক্টোরিয়া পার্কের এখানে এসে গেছি অ্যান্ড এখানেই আমরা গাড়িটা পার্ক করেছি আমাদের। এখানে দেখো একটা ব্যাটিং কেজ আছে, যেমন আমাদের হবসনভিলে আছে। তো কৌশিক বলছে আমরা অনেক লাকি, বাট ইয়া এখানে তোমরা পিকনিক করতে পারো। অ্যান্ড এখান থেকেও ওই বলছিলাম ওই ইউনো স্কাই টাওয়ারের ওই লাইটসটা দেখতে পারো এখান থেকে, অনেক ভালো হতো। বাট এনিওয়ে এখানে সবাই ঘুরছে অ্যান্ড ওয়াক করছে, ব্যাটিং করছে, বাস্কেটবল করছে। তো এই দেখো এখানে আছে হচ্ছে বাস্কেটবল কোর্টটা, এখানে সবাই খেলছে। এটা ভালো ডে আজকে ফর অ্যাক্টিভিটিস। কি আমরা যাই এবার? মনে হচ্ছে তুমি অনেক জুমড ইন হয়ে গেছো, বাট এনিওয়ে এখানে আসতে পারো, এটা অনেক ভালো একটা জায়গা।
Alright, so আমরা এখন প্যাক এন্ড সেভ এসে গেছি। ফিউ জিনিস আনতে হবে, কি কি আনতে হবে?
সবজি, bread and stuff, simple জিনিস।
Alright, alright. Alright, I think Shri chocolates চাই। কি chocolates চাই? Truffles. Yeah.
অনেক Chinese new ইয়ারের জন্য অনেক জিনিস আছে এখানে, দেখতে পাচ্ছি।
China. The butter cookie rolls.
দেখো এগুলো লাগিয়েছে, Decorate করেছে। চলো যাই সবজি দেখি আগে।
Yeah. Alright. Alright. এখন শ্রী তুমি কি নেবে এখনই?
কিশমিশ নিলাম একটু, অনেকটা টমেটো নিয়েছি, টমেটোর চাটনি বানাবো কালকে, ছুটি আছে না আমার, তো টমেটো নিয়েছি, অনেক সস্তা ছিল, থ্রি ডলার পার কিলো।
Yeah. Okay. Yes.
এর একটু কিশমিশ নিলাম, একটু চাটনিতে দেবো, কাজু আছে বাড়িতে, তো চাটনি বানাবো বেশি করে অ্যান্ড রেখে দেবো।
Alright.
তাহলে আমরা লাইক কি না অফিস থেকে এসে ইয়া চাটনি তো রোজই ভালো লাগে, পাঁপড়ও আছে, So it should be good.
Sorted for the week? Yeah. Yes. Okay.
আমাদের সব জিনিস নেওয়া হয়ে গেছে অ্যান্ড বিল হয়েছে about eighty dollars, eighty two dollars. Kaushik বলেছিল এইটটি, আমি বলেছিলাম ফিফটি, সো কৌশিক জিতে গেছে আজকে। সো এটা হচ্ছে আজকে আমাদের সব। সো বাড়িতে এসে ব্লগটাকে একটুখানির জন্য বন্ধ রেখেছিলাম because প্রচণ্ড টায়ার্ড হয়ে গিয়েছিলাম। অ্যান্ড এখন না অনেকটা রাত্রি হয়ে গেছে, আমাদের ডিনার হয়ে গেছে অ্যান্ড হয়তো ব্যাকগ্রাউন্ডের নয়েজটা শুনতে পাচ্ছ, ড্রায়ার আর ডিশ ওয়াশারটা চালিয়ে দিয়েছি। কালকেই ওয়াশিংটা করে রেখেছিলাম, কিন্তু আজকে আর ওয়াশিং মেশিন চালানো নেই, হয়তো কালকে রাত্রিবেলা আবার চালাতে হবে। বাট এখন আমি জাস্ট একটু সময় পেয়েছি একটা টিভি শো দেখার, সেটা হচ্ছে ডকুমেন্টারি কল্ড ওই the Roshans, I think Roshan ফ্যামিলির যে ডকুমেন্টারিটা নেটফ্লিক্সে এসছে, তোমরা যদি না দেখে থাকো নিশ্চয়ই দেখো। এটাতে এখন আমি লাইক আমার সামনে লাইক শাহরুখ খানের একটা সিন আমি পজ করে ভাবলাম তোমাদের ভিডিওটা এন্ড করি। সো শাহরুখ খানও এসছে, কথা বলছে about the Roshan family and না হৃতিক রোশনের সাথে নিউজিল্যান্ডের একটা বড় কানেকশন আছে, because Hrithik রোশনের ফার্স্ট মুভি ছিল কাহো না প্যার হ্যায়। অ্যান্ড যখনই আমি নিউজিল্যান্ডে like road trips and stuff করি তখন আমার খালি ওই কাহো না প্যার হ্যায় গানটা মনে পড়ে। অ্যান্ড আরেকটা জিনিস মনে পড়ে, সেটা হচ্ছে টেলিটাবিস। তো এমনি এনিওয়ে, লাইক রোশন, লাইক হৃতিক রোশনের অনেক বড় ফ্যান এখন আমি, because of like because আমরা নিউজিল্যান্ডে থাকি অ্যান্ড ইউনো একটা ওখান থেকে ফার্স্ট জানতে পেরেছিলাম যে নিউজিল্যান্ড একটা কান্ট্রি এত বিউটিফুল, অ্যান্ড খুব ছোট ছিলাম সেই সময় যদিও। বাট ইয়া, আজকের ভিডিওটাকে আমি এখানেই এন্ড করে দেবো। অ্যান্ড sailgp র নিউজটা তোমাদের বলে দিই। ওখানে যখন আমি গিয়েছিলাম, আমি এর আগে কোনো দিন এত বড় বোটস আমি দেখিনি। আগে একবার আমেরিকাস কাপ হয়েছিল, তখন না আমি টিভিতেই দেখেছিলাম, সামনে থেকে আমার দেখা হয়নি। এখানে I think, আমি জানি না নেক্সট ইয়ার আমেরিকাস কাপ কোথায় হবে। যদি কি নিউজিল্যান্ডে হয় কোনো দিন আর আমরা যদি এখানে থাকি তাহলে নিশ্চয়ই তোমাদেরকে দেখিয়ে দেবো। বাট আজকে ওই বোটসগুলো দেখে আমি খুব খুশি হয়ে গেছি অ্যান্ড জানতে পারলাম যে অস্ট্রেলিয়া জিতে গেছে। So many many congratulations to the Australians. But yeah, এখন জাস্ট আজকের ভিডিওটাকে এন্ড করে দিচ্ছি, আর পাচ্ছি না, জাস্ট শুয়ে পড়তে হবে। আজকের ভিডিওটা ভালো লাগলে please do like, share and subscribe to the Kiwi Bengalis channel. আর তোমাদের সাথে আবার দেখা হবে অন our next vlog, যেদিনকে আপলোড করব। অ্যান্ড ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে আর মোস্ট ইম্পর্টেন্টলি পজিটিভ থাকবে। বাই।